এইভাবে ঐক্যবদ্ধ হবে কাজ করতে বসে বসে ওই যে আলমদুর ভাইয়ের সঙ্গে একটা গানের লাইন মনে হচ্ছে মানে আমরা দুজন বলছিলাম আমি তো সঙ্গীত শিল্পী না

প্রতিটি ঘটনা আমরা বুঝে নিতে চাই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার পরে বিবেচনা করা যাবে খুনিদের কি হবে লুটের তার আগে কোনো বিবেচনা কিন্তু ছোট্ট কথাটা এই মনে যাই থাক কষ্ট বেদনা বিচ্ছিন্নতা পাওয়া না পাওয়া বিএনপি যতক্ষণ পর্যন্ত আমরা ক্ষমতায় না দিতে পারব বাংলাদেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করা যাবে বাংলাদেশকে রক্ষা করা যাবে সেই জন্যে যে কোনো শর্তে যে কোনো অর্থে যে কোনোভাবে ঐক্যবদ্ধ থাকতাম ঐক্যবদ্ধ থাকবে আলোচনার করে করেন বন্ধুর সঙ্গে করেন বাসায় করেন রাগা করে কিন্তু বাইরে যখন আমরা যাব বিএনপির এক একজনকে বুলেট হিসাবে বাইরে যেতে হবে